বিশ্ব দেখুন সংক্ষেপে। বিশ্বজুড়ে চলছে উত্তেজনা, হুমকি আর চমক। চলুন এক ঝলকে জেনে নেই আজকের আন্তর্জাতিক শীর্ষ খবর। ভারত-পাকিস্তান সংঘর্ষে উত্তেজনা বৃদ্ধি। ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক সংঘর্ষে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। ভারতের অপারেশন সিন্ধুর আওতায় পাকিস্তানে হামলা চালানো হয়েছে, যার ফলে বহু হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায় উভয় পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা। উত্তর কোরিয়া তার পূর্ব উপকূলের দিকে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এই তথ্য নিশ্চিত করেছে এবং পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ, শান্তি প্রস্তাব প্রত্যাখ্যান। রাশিয়া ইউক্রেনের কাছে একটি শান্তি প্রস্তাব দিয়েছিল, তবে ইউক্রেনের কর্মকর্তারা বলেছেন যে রাশিয়ার প্রস্তাব অতিরিক্ত দাবি সংবলিত ছিল এবং এটি গ্রহণযোগ্য নয়। ইসরায়েলের ইয়েমেনে বিমান হামলা। ইসরায়েল ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে, যার ফলে সানা আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন স্থানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নতুন ঘোষণা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৮ই মে দিনটিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে বিজয় দিবস হিসেবে ঘোষণা করেছেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।